তাহলে এটা মাত্র আপনি পাবেন 39,500। মার্কেট প্রাইস 45,000 রেট চলছে।
আচ্ছা,
নেক্সট কালেকশন আপনি দেখতে পান এখানটা 4K।
সেটার জন্য আলাদা রেট আছে। ডিউজ ব্যাট আপনার 2200, 1800, 1800 থেকে শুরু আপ টু 10,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত আছে।
এই ব্যাটগুলো আজকে এসেছি আমি কলকাতার ধর্মতলার নিউ মার্কেটের ঠিক উল্টো দিকে, উল্টো ফুটে এখানে স্পোর্টসের জিনিসপত্রের যে মার্কেট রয়েছে সেখানে। এই যে দেখছেন, এই গলি দিয়ে ঢুকে গেলেই আপনি এই মার্কেটটায় পৌঁছে যাবেন। এবং এই গলির বাইরে ফুটের উপরও কিছু দোকানদানি রয়েছে যেখানে বিভিন্ন স্পোর্টসের ড্রেস বলুন সেগুলো বিক্রি হচ্ছে। প্লাস এই মার্কেটের ভিতরে চলে এলে এখানে খুব সস্তায় ইনডোর থেকে শুরু করে আউটডোরের সমস্ত গেমসের সরঞ্জাম এখানে আপনারা পেয়ে যাবেন, ছোট থেকে বড় সবারই। এই যে carrom board, cricket bat, pad, helmet, ইনডোরের যাবতীয় যাবতীয় জিনিসপত্র আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন। যারা দোকান করতে চান তারা এখান থেকে, মানে দোকানদার যারা দোকান করবে তাদের জন্য রেট আলাদা, আর যারা এমনি খুচরো জিনিসপত্র কিনবেন তাদের জন্য রেট আলাদা। আর একটু দরদাম করে নিলে ভালো হয়, দরদাম করলে মোটামুটি আপনার খুবই রিজনেবল প্রাইসে আপনি এখান থেকে মাল পেয়ে যাবেন। এইখানের মধ্যে এই যে দোকানটি রয়েছে, এই দোকানটি সবচেয়ে বড় দোকান, আর এর স্টকও অনেক বেশি। আমি আগেও এখান থেকে দু চারটে জিনিসপত্র নিয়ে গেছি আমার ছেলের জন্য।
ক্রিকেটের জুতো আছে, ফুটবলের জুতো আছে, ফুটবল আছে, ডিউজ ব্যাট আছে, টেনিস ব্যাট আছে, বিভিন্ন রেঞ্জের কোয়ালিটির ব্যাট ফ্যাট পেয়ে যাবেন, ফুটবলও পেয়ে যাবেন।
সব পাইকারি
সব পাইকারি, হোলসেল রেট আলাদা আছে, রিটেলের আলাদা আছে। কেউ দোকান করবে তার জন্য আলাদা রেট আছে, ঠিক আছে?
রেট আছে,
দোকানের জন্য আলাদা রেট আছে, রিটেল যদি কেউ কিনতে চান সেটার জন্য আলাদা রেট আছে। ডিউজ ব্যাট আপনার 2200, 1800, 1800 থেকে শুরু আপ টু 10,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত আছে।
এই ব্যাটগুলো কীরকম দাম আছে বলুন না?
2000 আছে, 2200 আছে, 2500 আছে, বিভিন্ন রেঞ্জের আছে এগুলো।
2000। এটি ডিউস ব্যাট।
ডিউজ ব্যাট কাশ্মীরি।
গ্লাভস,
গ্লাভস আছে আপনার 300 টাকা থেকে শুরু, আপ টু 3,500 4,000 পর্যন্ত আছে গ্লাভস।
গ্লাভস
ব্যাটিং প্যাডও আছে 700 থেকে শুরু, আপ টু 4,000 5,000 টাকা পর্যন্ত আছে। বিভিন্ন ডিউস, টেনিস সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
সব পেয়ে যাবে।
হেলমেট আছে, ক্রিকেটের হেলমেটও আছে।
হেলমেটগুলো কত করে
হেলমেট আছে আপনার 300 টাকা থেকে শুরু, আপ টু 1250 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
পেয়ে যাবে? আর ছোট বাচ্চা থেকে শুরু করে সবারই একদম। আর শুগুলো দাদা, শুগুলো, এই শুগুলো
ডিএসসি শু আছে 650 পড়বে, 650 টাকা।
এটা 650 বল,
এটা 1250 পড়বে, 1250 টাকা।
এটা 1250।
1250, 1250। ফুটবল আছে 500, 550 সব পেয়ে যাবে।
আচ্ছা, এই যে এই দোকানগুলি দেখছেন, এটা ধর্মতলার নিউ মার্কেটের উল্টো দিকে যে ফুটটা রয়েছে সেই ফুটের উপরেই দোকানগুলো রয়েছে এগুলো। এটা মার্কেটটা ভিতরে, আর এগুলো মার্কেটের বাইরে ফুটের উপরে। এবার আমি চলে এসেছি কলকাতার chadni market-এ, এটাকে চোর বাজারও বলে। এটা এই আপনার যে মার্কেটটা আমি স্পোর্টসের যে মার্কেটটা দেখালাম, ওখান থেকে কিছুটা হেঁটে আপনার ধর্মতলায় একটি মসজিদ রয়েছে, সে মসজিদের পাশ দিয়ে চলে এলে এই chadni market পড়ে। এখানে আপনি যাবতীয় জিনিসপত্র, ইলেকট্রনিক্স গুডসের যাবতীয় জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। এবার এগুলো বিভিন্ন লোকাল কোম্পানি, বিভিন্ন চায়না কোম্পানি, বিভিন্ন কোম্পানির সব ব্র্যান্ড এখানে পেয়ে যাবেন। এবং এখানে আপনাকে ঠিকঠাক বার্গেনিং করতে হবে, নাহলে আপনার ঠকে যেতেও পারেন।
250, 1 साल का गारंटी है, कंपनी का माल है, इंडियन का है। 1500 টাকা আছে, 1200 টাকা আছে,
কোনটা? এটা 1500, এটা 1200,
1500 টাকা, 1200, 1600 টাকা কাঁচেরটা, কাঁচের কাঁচেরটা
আর এটা 1600। আর এইগুলো
300 টাকা জোড়া, ছোটো বড়।
300 টাকা জোড়া। আর এগুলো কি দাম আছে? এগুলো
এগুলো 1000 টাকা, 1000 টাকা, 1200 টাকা, যেরকম দাম আছে।
1000 টাকা, 1000-1200 টাকা। আর এই যে বড়, এই বড় কাঁচেরটা,
2500 টাকা, 3 বান্ডাল,
এটা 2500 টাকা দাম আছে,
3 বান্ডাল।
3 বার্নারে।
সিলিন্ডার দামগুলো কত করে?
हाँ बोलिए भैया।
সিলিন্ডার দাম
ये 850 रुपये दाम पड़ता है भैया, खाली ऊपर चूल्हे के साथ में 850 रुपये।
আর এ 850,
जी, ये आपके 1150।
এ 1150 का।
जी,
আর এই ওভেন?
ये आपका 700 का है, 900 का है, जैसा साइज़ है वैसा दाम है भैया।
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি পাইকারি মে পুরা।
दे दे भैया।
এই দেখুন, মানে কত রকম টাইপের হোম থিয়েটার, মানে 500 টাকা থেকে শুরু এই হোম থিয়েটার এখানে পাওয়া যায়। যদি এগুলো লোকাল ব্র্যান্ডের, এগুলো তেমন কোনো ওয়ারেন্টির কোনো ব্যাপার থাকে না, মানে আপনার মানে বাড়িতে নিয়ে গিয়েও খারাপ হয়ে যেতে পারে, এরকম ব্যাপার থাকে। ওই জন্য একটু দেখে নেবেন, যারা ইলেকট্রনিক্স ব্যাপারগুলো বোঝেন তা একটু দেখে নেবেন। আর সামনে দিওয়ালি আসছে, তো তার জন্য এখন থেকে শুরু হয়ে গেছে বিভিন্ন লাইটের। এই দেখুন লাইট 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 90 টাকা থেকে শুরু করে 400, 500, 600 টাকা অবধি লাইট রয়েছে এখানে। যাই নেবেন একটু আপনাকে বার্গেনিং করে নিতে হবে, দাম দর করে নিতে হবে, নাহলে ঠকে যাওয়ার চান্স থেকে যাবে। এই যে এই সামনে দোকান রয়েছে, এরকম মোবাইল দোকান অনেকগুলোই রয়েছে এখানে। এখানে সব পুরোনো মোবাইলও পাওয়া যায়, আইফোন থেকে শুরু করে স্যামসাং।
আইফোন, ওপো, ভিভো क्या लगेगा बोले?
এটা তো
6।
কত দাম? এটা
ওটা 6000।
এটা 6000 দাম আছে।
16 প্রো ম্যাক্স দিয়ে দেবো 22,000।
এই দেখুন কত রকম লাইট, কত রকম লাইট এখন পাওয়া যাচ্ছে।
এবার chadni market থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে 5 মিনিট হেঁটে চলে এলাম ধর্মতলা, যেখানে আপনার ধর্মতলায় যে মেট্রো সিনেমা ছিল এখন সেটা শপিং মল হয়ে গেছে, ওর পাশের গলিতে। এই দেখুন জুতো, এখানে সব জুতো পাওয়া যাচ্ছে, কত রকমের জুতো, মানে ডুপ্লিকেট নাইকি, ডুপ্লিকেট রিবক, সব লোগো লাগানো। এরপর এসে গেলাম ক্যামেরা মার্কেটে। এখানে নতুন থেকে শুরু করে পুরনো ক্যামেরা সব রকম, SLR, DSLR, video camera সব অ্যাভেলেবেল, পুরনো নতুন সব। এই দেখুন এখানে DSLR পাওয়া যাচ্ছে 2000 টাকা থেকে শুরু, সেকেন্ড হ্যান্ড। কত রকমের ক্যামেরা এখানে, অনেক কিছু কিছু চোরাই মালও পাওয়া যায় এবং যদি ভাগ্য ভালো থাকে আপনি ভালো মালও পেয়ে যেতে পারেন। আর যারা ক্যামেরা সম্পর্কে বোঝেন তারা একটু দেখে নিলে ভালো হয়, আর যারা ঠিকঠাক বোঝেন না তারা হয়তো একটু ঠকে গেলেও ঠকে যেতে পারেন। তো যদি এখান থেকে ক্যামেরা বলুন, DSLR, SLR বা ভিডিও ক্যামেরা যদি কেউ নিতে চান, তাহলে যারা ক্যামেরা সম্পর্কে যাদের জ্ঞান আছে তাদেরকে নিয়ে আসবেন, তাহলে ভালো হয়, ঠকে যাওয়ার চান্সটা কম থাকে। এখানে অনেক, এই গলিতে শুধুই ক্যামেরা, বিভিন্ন বিভিন্ন টাইপের ক্যামেরা। এটা chadni market থেকে 2 থেকে 5 মিনিট হেঁটে এলেই উল্টো দিকে গলিতে আপনারা এই ক্যামেরা মার্কেটটা পেয়ে যাবেন।
বলেন দাদা, কি তো বলেন দাদা, কীরকম আছেন?
কীরকম দাম আছে ক্যামেরার সব?
দামটা এখানটা অনেক ন্যায্য আর রিজনেবল দাম আছে মার্কেট প্রাইস থেকে। আমার শপের নামটা দেখিয়ে দিন, ফ্যান্সি ইমেজ, নাম আছে 37 মতিঝিল স্ট্রিট, কলকাতা 13। এটা হচ্ছে ধর্মতলা মেট্রো গলি। আর এটা আপনার দাম হচ্ছে একদমই অফার প্রাইস। যদি আপনি চ্যানেলকে ফলো করছেন, লাইক করে, সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে স্ক্রিনশট নিয়ে আসছেন, তাহলে এটা মাত্র আপনি পাবেন 39,500। মার্কেট প্রাইস 45,000 রেট চলছে।
আচ্ছা,
নেক্সট কালেকশন আপনি দেখতে পান এখানটা 4K Panasonic 4K UX90। এটা মার্কেট প্রাইস হচ্ছে 55, কিন্তু আপনি যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আর স্ক্রিনশটটা নিয়ে আসবেন, এটা হয়ে যাচ্ছে 50,000, মাত্র 50,000। তার সঙ্গে ব্যাগ, বিল, ব্যাটারি, চার্জার সব কিছু পাবেন আর অল অ্যাক্সেসরিজ গিফট পাবেন, প্লাস আপনি 6 মাসের ওয়ারেন্টি পাবেন। তাহলে চ্যানেলকে শুরু থেকে আখের পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই চ্যানেলে আপনাকে কী কী বেনিফিট আছে আর কী কী লাভ পাচ্ছেন। দোকানের নাম তো আপনি শুনে নিয়েছেন, আবার বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে ফ্যান্সি ইমেজ, অ্যাড্রেস হয়ে গেছে আমার 37 মতিঝিল স্ট্রিট, কলকাতা 13।
Monday to Sunday per day দোকান খোলা, Sunday Monday to Saturday per শপের ওপেনিং টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে রাত্রিরে 9টা। সানডে ওপেনিং টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে বিকাল 5টা। তো আমাদের এখানটা সবের থেকে সস্তা, সবের থেকে কম দামে আপনি ফটো ভিডিও দুটোই পাচ্ছেন। যদি ফটো নিতে চাচ্ছেন শুধু DSLR, তো ফটো আপনার মাত্র আরম্ভ হচ্ছে আমার কাছে 8,000 থেকে। আর ফটো ভিডিও দুটো নিতে চাচ্ছেন তাহলে 10,500 থেকে মিনিমাম স্টার্টিং প্রাইস আমার কাছে হচ্ছে। তার সঙ্গে ব্যাক বেল, ব্যাটারি, চার্জার। আর যদি আপনি DSLR নিন তো DSLR আপনি 1 বছর ওয়ারেন্টি পাবেন। ওপেন বক্সে যদি আপনি নিতে চাচ্ছেন তাহলে 1.5 বছর ওয়ারেন্টি পাবেন। এখন সবের থেকে যে এখন রানিং ক্যামেরা দেখছেন নিকনের D5600, condition দেখে নিন, কন্ডিশনের জন্য বলতে হবে না। ওয়াইফাই, ব্লুটুথ সব কিছু আছে, স্লোমো, রোটেট স্ক্রিন, টাচিং সব কিছু পাবেন। 18-55 লেন্সের সঙ্গে মাত্র এর দাম হচ্ছে 32,500, অল অ্যাসেসরিজের সঙ্গে প্লাস 1 বছর আপনি ওয়ারেন্টি পাবেন। তো চ্যানেলকে শুরু থেকে আখরি পর্যন্ত আপনি দেখবেন তো আপনি বুঝতে পারবেন এই আপনার চ্যানেলের মাধ্যমে আর ফ্যান্সি ইমেজে আপনি কী কী অফারটা পাচ্ছেন। আর যদি স্ক্রিনশট নিয়ে আসেন তাহলে আপনাকে আরও গিফট পাবেন, আরও ডিসকাউন্ট পাবেন।
দাদা আপনার নাম?
আমার নাম সিরাজ, দোকানের নাম হয়ে গেছে ফ্যান্সি ইমেজ, অ্যাড্রেস হয়ে গেছে কলকাতা ধর্মতলা মেট্রো গলি 37 মতিঝিল স্ট্রিট।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এবার আপনাদের যে দোকানটা আমি দেখাবো সেটা হচ্ছে সিম্ফনি। এটা হচ্ছে কলকাতা ধর্মতলার সবচেয়ে পুরনো দোকান। এখানে এমন কোনো আগেকার দিনে অডিও ক্যাসেট ছিল না যেটা এখানে পাওয়া যেত না, সব পাওয়া যেত। এখন সময়ের সাথে সাথে অডিও ক্যাসেটের ডিমান্ড কমেছে, তো এখন সব রকম জিনিসপত্রই এখানে রাখি ইলেকট্রনিক্সের। এখানে গ্রামাফোন পাওয়া যায় এবং গ্রামাফোনের যে ক্যাসেট, সে ক্যাসেটও এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি আগেও এসেছি, দু চারটে ক্যাসেটও আগে নিয়ে গেছি আমি এখানে। এখানে অনেক পুরোনো দিনের সব জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো ঠিক আছে, এবার বেরিয়ে যাব। আপনারা ভালো থাকবেন, আর ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন, বাই বাই, টাটা।